আবারও শুরু হয়েছে রাজনৈতিক দল নিবন্ধনের ধুম। তালিকায় এমন সব দলের নাম আছে, শুনে মনে হবে এটা যেন নামকরণের প্রতিযোগিতা। দেখা যাক বাহারি নামের এই দলগুলোর কপালে শেষমেশ কি জোটে, নিবন্ধনের সোনার হরিণ নাকি শুধুই ফাইলের ধুলো। বাংলাদেশ নির্বাচন কমিশনে আবারও শুরু হয়েছে রাজনৈতিক দল নিবন্ধনের ধুম। এইবার ইসিতে জমা পড়েছে ৬৫টি নতুন দলের আবেদন। তালিকা দেখে মনে হয় যেন কেউ ডায়েরির শেষ পৃষ্ঠায় কিছু স্বপ্ন লিখে রেখে গেছে। রাজনীতি করতে না জানলেও যেন তাদের দল গঠনের আগ্রহ তুঙ্গে। এই তালিকায় এমন সব দলের নাম আছে, শুনে মনে হবে এটা যেন নামকরণের প্রতিযোগিতা। কোনো দলকে দলীয় প্রতীকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে হলে নির্বাচন কমিশনে নিবন্ধিত হতে হয়। সাধারণত জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন আহ্বান করে EC. তারই ধারাবাহিকতায় গত ১০ মার্চ নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছিল EC. আবেদনের শেষ সময় ২২ এপ্রিল। এরই মধ্যে নিবন্ধন পেতে এবং নিবন্ধনের সময় বাড়ানোর জন্য যেসব দল ইসিতে আবেদন করেছে সেগুলোর তালিকা তৈরি করেছে EC. তালিকায় দলের নামগুলো একটু নতুন ধাঁচের, আনকমন। নির্বাচন কমিশনে দল হিসেবে নিবন্ধন পেতে চায় বাংলাদেশ শান্তির দল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, জাতীয় ভূমিহীন পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, জনতার কথা বলে আমজনতার দল, এ ধরনের বাহারি নামের অনেকগুলো দল। প্রতিটি দলকে নিবন্ধনের জন্য মানতে হয় গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু কড়া শর্ত। এগুলোর মধ্যে আছে দলের কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর কার্যালয় এবং অন্তত ১০০টি উপজেলা বা মেট্রোপলিটন থানায় কার্যালয় থাকতে হবে। এর বাইরে নিবন্ধনের জন্য দলের গঠনতন্ত্রে সুনির্দিষ্ট কিছু বিষয়ে বিধান থাকতে হয়, যেমন কেন্দ্রীয় কমিটি সহ সব কমিটির সদস্য নির্বাচিত করা, সব পর্যায়ের কমিটিতে অন্তত ৩৩% সদস্য পদ নারীদের জন্য নির্ধারিত রাখা। তথ্য বলছে, যে দলগুলো নিবন্ধনের জন্য আবেদন করেছে সেখানকার বেশিরভাগ দলই আসলে নাম সর্বস্ব। দল আছে, নাম আছে, কিন্তু নেই কোনো দপ্তর, নেই সাংগঠনিক কাঠামো। মজার ব্যাপার হলো, গত জাতীয় সংসদ নির্বাচনের আগেও ৯৩টি দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। আগের বছরে বেশিরভাগ দলই ছিল নাম সর্বস্ব। প্রাথমিক কাগজপত্র বাছাইয়েই বাদ পড়েছিল ৮১টি দলের আবেদন। তবে শেষ পর্যন্ত নিবন্ধন দেয়া হয়েছিল বিএনএম ও বিএসপি নামে দুটি দলকে। তবে নাম শুনে নয়, মাঠে ময়দানে বাস্তবতা দেখে তবে সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। ইসির কর্মকর্তারা যাচাই বাছাইয়ের জন্য মাঠে নামেন। তারা খোঁজেন দলটির সত্যিকারের অফিস আছে কিনা, মাঠে তাদের উপস্থিতি আছে কিনা, শুধু পোস্টারই না, বাস্তবে তারা কতটা সক্রিয়। যাচাই বাছাই শেষে তৈরি হয় রিপোর্ট। তারপর সেই রিপোর্টের ভিত্তিতে কমিশনের বৈঠকে হয় আলোচনা। যার রিপোর্ট ভালো তার কপাল খুলে যায়, নতুন নিবন্ধন মিলে যায়। দেখা যাক বাহারি নামের এই দলগুলোর কপালে শেষমেশ কি জোটে, নিবন্ধনের সোনার হরিণ নাকি শুধুই ফাইলের ধুলো। Desk report, News24.